আপু স্টোরি ভালো লাগলো, গল্প শুনতে আপনারা খুব পছন্দ করেন, তো গল্পই বলি আরেকটা। এটা হচ্ছে যে দুই দিন আগে আমার কলিগ এসে খুব লাফাতে লাফাতে বলছে যে জানো রিঙ্কি, আমি একটা ছোট্ট একটা অ্যাকোরিয়াম কিনলাম, খুব ইচ্ছা ছিল, তিন চারটা মাছ দিয়ে এটা সাজিয়ে রেখেছি, আমার খুব ভালো লাগছে। তো আমি বললাম করলেন কি আপা, আর সময় পাইলেন না, এই সময় কিনলেন? বলে কেন কি হয়েছে? আমি বললাম আপা এখন ডেঙ্গুর সিজন না, এখন আপনি ওপেন এরকম পানি জমা থাকবে। পরে বলে কি না কিছু হবে না, আমি প্রতিদিন পরিষ্কার করে ফেলবো। হ্যাঁ, তো আজকে বলছে যে রিঙ্কি তোমার কথা শুনে আমার ভয় ভয় লাগছে, তো আমি এটা সরিয়ে ফেলেছি, ওটা আমি যে দোকান থেকে কিনেছি আবার সেখানে দিয়ে চলে এসেছি। <laughs> সো বি কেয়ারফুল, এটা একটু টিপস দেই যে এখন ডেঙ্গু খুব বেশি হচ্ছে, করোনার চেয়েও মনে হয় আমি এই ইদানিং ডেঙ্গু বেশি শুনতে পাচ্ছি, এবং ভয়ের ব্যাপার হচ্ছে যে এটা বাচ্চাদের বেশি হচ্ছে। হ্যাঁ, বাচ্চাদের বেশি ঠিক বলা যায় না, অনেক মানে করোনা যেমন কম হতো ওরকম না, বাচ্চাদের আমি প্রচুর শুনতে পাচ্ছি এবং সেগুলো খারাপ হয়ে যাচ্ছে। সো আপনাকে কি করতে হবে সেটা হচ্ছে যে পানি যেন কোথাও জমে না থাকে। কোথায় কোথায় পানি জমে থাকে? টবের গোড়ায়, এই যে সুন্দর মতো বৃষ্টি হচ্ছে আর ডাব একটা খালি পড়ে আছে, হ্যাঁ, সেটার মধ্যে ভেতরে, টবের কোনায়, বাথরুমের বালতিতে পানি রেখেছেন, এক কোনায় রেখেছেন তো রেখেছেন, আর খবর নেই। হ্যাঁ, এরকম যেসব জায়গায় পচা পানি বা একটা টায়ারের ভেতরে, গ্যারেজে, এসব জায়গায় পানি জমে থাকলে সেসব জায়গায় এডিস মশা যেটা সেটা ডিম পাড়ে এবং সেখান থেকে সেই মশার কামড়ে ডেঙ্গু হতে পারে। সো মশা যাতে না কামড়ায়, যেহেতু ডেঙ্গুর ভ্যাকসিন এখনও ওভাবে চালু হয়নি, সো আপনাকে সতর্ক হতে হবে জাস্ট, ঠিক আছে? আর ডেঙ্গু কখন ভাববেন? যখন দেখবেন যে প্রচণ্ড জ্বর, সাথে গায়ে ব্যথা এবং হচ্ছে যে অনেক সময় ছোটো ছোটো র্যাশ হওয়া, এগুলো হয়। অনেক সময় যখন সিভিয়ার হয়ে যায় তখন কিন্তু নাক দিয়ে রক্ত পড়া বা যে কোনো জায়গা থেকে রক্ত পড়া এই জিনিসটা হতে পারে, এবং অনেক সময়ই কিন্তু এটা মৃত্যু ঝুঁকি নিয়ে আসে। সো বি কেয়ারফুল, মশারি টানাবেন, খুব সুন্দর হাওয়া খাইতে খাইতে ঘুমায় যায় না, একটু মশারিটা টানাবেন। আর আমি যেটা করি খুবই পিকুলিয়ার একটা কাজ, যে আমার মশারি কয়েক জায়গায় ফুটা হয়েছে, আমি পাঁচ ক্লিপ খুলে রাতের বেলা ওটা লাগিয়ে রাখি, সকালে উঠে সেই পাঁচ ক্লিপ আর খুঁজে পাই না, দেখি যে ফুটাটা দিয়ে ঠিকই হয়তো মশা ঢুকে গেছে। সো এই ব্যাপারে কেয়ারফুল হবেন, মশারিটা রিপেয়ার করবেন বা নতুন মশারি কিনবেন, ঠিক আছে? তো ভালো থাকেন। আমি আরও কিছু ইনফরমেশান দেবো, এই এক ভিডিওতে সম্ভব না ডেঙ্গু নিয়ে, নেক্সটে আমি ডেঙ্গু নিয়ে আরেকটু ডিটেলস কিছু বলবো। So bye, take care of yourself surely.